এই সংসারে না অনেকদিন রাজত্ব করছিস, অনেক রাজত্ব করছিস, এবার তোর সমস্ত রাজত্ব না আমি শেষ করে তোকে বাড়ি দিয়ে বের করে দিব, তারপর সুখে শান্তিতে না এই সংসারটা করবো, বুঝছিস?
হ্যাঁ ভাবি, একদম ঠিকই বলেছেন। এই বুড়িটার জন্য না আমি ঠিকভাবে সংসার করতে পারছি না। কোনো কিছু হলে ছেলের কানে দেয়, দিয়ে অশান্তি একটা তৈরি করে। আজকে ওকে ঘাড় ধরে বের করে দেন।
বৌমা তোমরা আমার ছাড়ো, আমি ব্যথা পাইতেছি তো। ও বাবা, খুব লাগতেছে না? যখন ছেলের কাছে গিয়ে বউদের নামে বদনাম করিস তখন বুঝিস না বউয়ের মনেও কষ্ট লাগে। আমি তোকে ছাড়বো না, এই বাড়ি থেকে বের করে ছাড়বো।
এই বুড়িটার জন্য না একটু ঠিক মতো ভালো করে সংসার করতে পারে না, জামাইয়ের সাথে কথা বলতে পারে না, কিছু করলে অমনি জামাইকে লাগায় লাগায় অশান্তি করে। এর না আজকে হেস্ত হেস্ত করে ছাড়বো।
বৌমা ছাড়ো কইতেছি, আমি ব্যথা পাইতেছি তো। জীবনটা অতিষ্ঠ করে ফেলছিস, তোর জন্য না একটু শান্তিতে সংসারটা যে করব তাই করতে পারতেছি না, বুঝছিস বুড়ি?
ভাবি এত কথা না বাড়িয়ে ঘাট ধরে বের করে দাও।
ঠিকই বলছো, চলো।
বৌমা, তোমাদের সাহস হয় কি করে তোমাদের শাশুড়ির সাথে এই ব্যবহার করতেছো? কেন করতেছো? কে দিয়েছে এই সাহস?
বাবা রে বাবা, একজনকে বিদায় করতে পারি না আর একজন এসে হাজির হয়েছে। আমরা কেন করছি সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে? এই আপনি যে বুইড়া হয়েছেন, ঘরের মধ্যে বৈশা বৈশা খান, আপনার লজ্জা করে না? কাজ কাম তো কোনো কিছু করেন না, আমাদের জামাইয়ের উপরে আমাদের টাকা দিয়ে খাচ্ছেন তিন বেলা, আবার এসে আমাদের কাছে কৈফিয়ত চাচ্ছেন। এই সংসারে আমরা যা বলবো সেটাই হবে, তার কোনো কৈফিয়ত আমরা আপনাকে দিব না।
একদম ঠিক বলেছেন। আর যাই হোক ভাবি, একটা কাজ করেন, এই বুড়াটাকে বের করে দেন, না হলে না ও ছেলেদের এসে সবকিছু বলে দিবে।
বৌমা, আমি তোমাদের শ্বশুর, তোমাদের বাবার মতো, আর তোমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করতেছো, সে তো তোমাদের মায়ের মতো। তোমরা যে ব্যবহার আমাদের সাথে করলে, কোনোভাবে যদি আমাদের ছেলেরা জানতে পারে না, তখন কি হবে তখন বুঝতে পারবে।
ছেলেকে জানাবে খই ফুটতেছে, সেই সুযোগ তো আমি দিব না। সেই সুযোগের অপেক্ষায় হাত থেকে লাভ নাই। এবার তোকেও বিদায় করবে বুড়ির সাথে, দাঁড়া।
মাহি, তোমাদের এত বড় সাহস, তোমরা আমাদের বাবা মার গায়ে হাত দিয়েছো, তাদের ধাক্কা মেরে বের করে দিচ্ছ। এত বড় সাহস তোমরা কোথায় পেয়েছো?
কি হলো, চুপ করে আছো কেন? কথা বলো।
তোমরা তোমরা এই সময় বাসায়, তোমরা না দুই ভাই বললে তোমরা অফিসের কাছে কক্সে যাচ্ছ, তিন চার দিন থাকবে, হুট করে কিভাবে চলে আসলে?
আমরা যদি আজকে কক্সবাজারে চলে যেতাম তাহলে তোমরা আমাদের বাবা মার সাথে কি করছো এটা তো আর দেখতে পারতাম না। তোমাদের কত বড় স্পর্ধা, যেই বাবা মা আমাদেরকে ছোট থেকে বড় করেছে, আমাদের দুই ভাইকে লালন পালন করেছে, আমাদেরকে ভালোভাবে স্টাবলিশ করেছে, যেই বাবা মা এত কষ্ট এত স্যাক্রিফাইস করেছে, যাদের দিকে কখনো আমরা চোখ তুলে তাকাইনি, আর তোমাদের এত বড় স্পর্ধা, তোমরা তাদের গায়ে হাত তুলেছো।
কি হলো, কথা বলছো না কেন? কি কারণে বাবা মায়ের গায়ে হাত তুলেছো? যদি না বলো তাহলে কিন্তু আজকে তোমাদেরকে আমরা ছাড় দিব না।
না না, তোমরা তো ভুল বুঝতেছো। তোমার বাবা মা মৌকে অনেক অত্যাচার করতেছিল, এই জন্য আমি আমি বাঁচাইতে আসছি। তাই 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 না মৌ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবি তো ঠিকই বলছে, তোমার মা আমার উপর আজ সারাদিন অনেক অত্যাচার করেছে, এজন্য তো ভাবি প্রতিবাদ করেছে।
বল বল।
বাজান বিশ্বাস কর, বৌমারা যা কইতেছে সব মিছা কথা, আমি এসবের কিছুই করি নাই। দুই বৌমা মিলা যে অত্যাচারটা আমার উপরে করছে এটা আমি তোকে কইতে পারবো না বাজান।
হ্যাঁ বাবা, তোদের মা যা বলছে একদম ঠিক বলছে। বৌমা দুইজনেই ওদের শাশুড়ির উপরে খুব খারাপ আচরণ করছে, আমার সাথেও খারাপ ব্যবহার করে, কিন্তু সংসারের শান্তি নষ্ট হইব বইলা কোনোদিন তোদের কাছে বলি নাই। ভাবতাম দুজনে একদিন একদিন শুধরে যাইব, কিন্তু না বাবা, ওরা আগের চাইতে অত্যাচার আরো এখন বেশি করে। আর তুই নিজের চোখে দেখলি আমাদের দুজনকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিতেছে।
সব কিছুই আমি বুঝতে পেরেছি বাবা, তোমাকে আর কোনো কিছুই বলতে হবে না। তোমাদের কত বড় স্পর্ধা হলে তোমরা আমাদের বাবা মায়ের সাথে এই ধরনের আচরণ করতে পারো, আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না। এতদিন ধরে তোমাদেরকে আমরা বিশ্বাস করেছি, ভেবেছিলাম তোমরা এই বাড়ির বউ, তাই তোমাদের কথাকে প্রাধান্য দিয়েছি। কিন্তু দিনের পর দিন তোমরা যে আমার বাবা মায়ের সাথে এত বড় অন্যায় করে গেছো তা কখনোই আমরা বুঝতে পারিনি। কিন্তু এই অন্যায় আর আমরা চলতে দেব না। যেহেতু তোমরা আমাদের বাবা মায়ের সাথে এই ধরনের ব্যবহার করেছো, আমরাও তোমাদেরকে আর কোনো প্রকার ছাড় দিতে রাজি নেই।
ভাই আমরা কোনো দেরি করবো না, আজকে ওদেরকে বাড়ি থেকে বের করে দেবো।
একদম ঠিক কথা বলেছিস।
দেখো ভুল হয়ে গেছে, আমরা কখনো এমন করব না। আমাদের মাথায় ভূত চেপেছিল, আমরা বুঝতেই পারিনি। আমরা ভাবছি মাকে যদি এই বাড়ি থেকে বের করে দেই তাহলে এই সংসারের সমস্ত দায় দায়িত্ব আমাদের, আমরা আঁচলের চাবি গুছে ঘুরে বেড়াবো। এই চিন্তা ভাবনা থেকে আমরা মায়ের সাথে এরকম খারাপ আচরণ করছি। আমরা কখনো এমন করবো না, দয়া করে আমাদেরকে মাফ করে দাও।
হ্যাঁ, আমরা কখন এমন করব না, আমাদের মাফ করে দাও এবারের মতো।
মাফ করব তখনই আমরা যখন ব্যাপারটা ইকুয়াল হবে। তোমরা যেহেতু আমাদের বাবা মার গায়ে হাত তুলেছো, তাহলে হিসাবটা আমাদেরকেই বরাবর করতে হবে।
হ্যাঁ ভাই ঠিকই বলেছে, তোমরা যে অন্যায় করেছো এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। তোমাদেরকে সেই শাস্তি দেবো, তখন বুঝতে পারবে যে পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করার পরিণামটা কত ভয়ঙ্কর হতে পারে।
তোমাদেরকে আজকে আমরা তোমাদেরকে আজকে আমরা
না না বাজান, বৌমাগের গায়ে হাত তুলিস না, ওরা হইতেছে এই বাড়ির লক্ষ্মী। আর ওকে গায়ে যদি তোরা হাত তুলস, মাইর ধর করস, তাইলে ও করে আর তো করে ভিতরে পার্থক্য কি হইল ক?
হ বাবা, মানুষে শুনলেও খারাপ কইব। নিজেকে ঝামেলা আমরা নিজেরাই তো মিটাই ফেলাইতে পারি। তোরা বৌমাদের গায়ে হাত তুলিস না।
দেখ, দেখে শেখ কোথায় কিভাবে কার সাথে কেমন আচরণ করতে হয়। আরে যাদেরকে এই বাসা থেকে বের করে দিচ্ছিলে, যাদেরকে এত অপমান করেছো, এত অপদস্থ করেছো, আজকে তারাই তারাই আজকে তোমাদের হয়ে সাফাই গাইছে, তোমাদেরকে ক্ষমা করে দিতে বলছে। শুধুমাত্র শুধুমাত্র আমার মা আর বাবার কারণে এবারের মতো তোদেরকে মাফ করে দিচ্ছি।
হ্যাঁ, এবারের মতো তোদেরকে মাফ করে দিচ্ছি। পরবর্তীতে যদি এরকম কোনো ভুল করিস তাহলে কিন্তু একদম মাফ পাওয়ার কোনো অপশন থাকবে না।
আর বৌমা, তোমাকে দুইজন রে কই, তোমরা অহন এই বাড়ির বউ, দুই দিন পরে শাশুড়ি হইবা, পরে যদি তোমাকে পোলার বউরা এসা তোমাকে সাথে এরকম ব্যবহার করে তখন তোমরা কি করবা? সেই কথা কি ভুলে গেছো?
মা, আপনি সত্যি মহান। কত অন্যায় অত্যাচার করছি আমরা আপনার উপর, অথচ আজকে আপনি আমাদের সংসার বাঁচানোর জন্য কত কথা বলতেছেন, আপনার ছেলেদেরকে বোঝাচ্ছেন, আমাদেরকে বোঝাচ্ছেন। মা, আমরা তো আপনার মেয়ের মতোই। দেখবেন ভবিষ্যতে কোনোদিন আর আপনাদের সাথে আমরা কোনো খারাপ আচরণ করব না, মাথায় তুলে রাখবো। এই সংসারটা আমরা খুব হাসি খুশি রাখবো মা, হাসি খুশি রাখবো।
হ্যাঁ আম্মা, আজকের পর থেকে কথা দিচ্ছি, আপনার মেয়ে থাকলে যেমন আপনাকে ভালোবাসতো, আমরা দুজন আপনাকে মেয়ের অভাবটা কখনো বুঝতে দিব না। আমাদের এবারকার মতো মাফ করে দিন।
আর বাজান, যেহেতু ওরা ওগো নিজেকে ভুল বুঝতে পারছে, ওরা মাপ চাইছে, ওগরে এবারের মতন তোরা মাফ করে দে। ওগরে যদি শিক্ষা হয়ে থাকে তাইলে আর কোনোদিন এরকম ব্যবহার করব না।
এই যে তোদের দুজনকে তোদের দুজনকে লাস্ট অ্যান্ড ফার্স্ট ওয়ার্নিং করছি, নেক্সট টাইম যদি ফার্দার কখনো আমার বাবা মায়ের গায়ে ফুলের টোকাও পড়েছে তাহলে তোদের দুইটারই খবর আছে।